বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আবার। সো এটা হচ্ছে আড়াপাস ঠিক মোড়, এখানে পেট্রোলটা ভরবো, তার জন্যই চলে আসা এখানটায়। আর কেন বেরিয়েছি, কিসের জন্য বেরিয়েছি, পুরো ব্লগটা দেখতে হবে। প্রথম কথা, যখনই আসি এখান থেকে তেলটা ভরা হয় আমাদের, তার জন্য এখানেই আবার আসতে হলো। তো এখানে নতুন একটা মেশিন দেখে আমার ঠিক ভালো লাগলো ব্যাপারটা। মেশিনটা হচ্ছে পেট্রোল পাম্পের মেশিন। মেশিনটা কোনো সময় খোলা অবস্থায় কোনো সময় দেখিনি, ভিতরে কী কী পার্টসপত্র রয়েছে না হচ্ছে। আর ইউনিক ব্যাপারটা দেখতে বেশ ভালোই লাগে, কার না ভালো লাগে সেটা বলতে পারবো না, বাট আমার ভালো লাগে। তো কিছুটা তেল ভরার পর জল দিল কি তেল দিল ঠিক বুঝতে পারলাম না, মুহূর্তের মধ্যে হয়ে গেল সঙ্গে সঙ্গে। আমরা সোনারপুর bridge টা নিয়ে নিলাম। নেওয়ার পর এখন বাজে ঠিক সাতটা বেজে দশ মিনিট। তো এখান থেকে এখন যাব সোনারপুর হয়ে রাজপুর, রাজপুর হয়ে কামালগাজি, কামালগাজি হয়ে আবার ঠিক সোনারপুর ফিরবো। এর মধ্যে কতগুলো Ganesh puja হচ্ছে না হচ্ছে এটা একটু জাস্ট সার্ভে করার জন্য আমাদের দেখা। আর চলুন তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আর এই এখানে এসে দেখলাম প্রসাদ দিচ্ছে, আর কি প্রসাদ দিচ্ছে আপনারা বলবো, আমি জানতামই না ফ্রাইড রাইসে আলুরদম দিচ্ছে, প্রতিটা মোড়ে মোড়ে ফ্রাইড রাইসে আলুরদম দিচ্ছে। চলুন দেখা হবে আর কথা হবে। লাইন দিয়ে প্রসাদ খেতে আমার খুব ভালো লাগে, সবাই কেমন লাইন দিয়ে প্রসাদ প্রসাদ খাবে, বেশ সুন্দর একটা ব্যাপার, কিন্তু একটা ভক্তি ভক্তি ব্যাপার চলে আসে। আর পিছনে যে আমার সিটে বসে রয়েছে সে বড় শত্রু আমার, সে নিজে খাবে না, আমাকে খেতে দেবে না। নিজে কানে শুনুন তাহলে, আমি ঠিক বললাম কি ভুল বললাম কমেন্টসে অতি অবশ্যই জানাবেন।
এ ভাই, প্রসাদ খাওয়ার জন্য আবার এই লাইন ঠেলে ভাই চল, এই লাইন ঠেলে প্রসাদ খাবি ভাই? যা লাইনটা দেখেছিস?
চারিদিকে যেন মেলা বসে গেছে। প্রথম কথা, বাচ্চাদের যে ইউনিক খেলাধুলোগুলো বসে গেছে, আশেপাশে যে চারিদিকের যে মনোরম একটা পরিবেশটাও খুব সুন্দর, লাইটিং থেকে শুরু করে যাবতীয় জিনিস, মনে হচ্ছে যেন দুর্গাপূজায় চলে এসেছে। আরে বাবা, এটা তো Ganesh puja চলে এসেছে, তাদের জন্য মনে হচ্ছে লোকজন যেন আনন্দ আনন্দ উৎফুল্লিত। বাবা কি অবস্থা। প্রথম অ্যাকচুয়ালি আমরা প্রথমেই বেরিয়েছি, প্রথম বছর, এবং কোনো বছর এরকমভাবে বেরোনো হয় না আমাদের Ganesh puja উপলক্ষে। সো আমরা বেরিয়ে দেখছি এইসব অবস্থা।
এই দেখুন।
দেখতে দেখতে আর একটা গণেশ ঠাকুর দেখতে পেলাম, বেশ সুন্দর লাগছে এখানটায়। প্রতিটা মোড়ে মোড়েই কিন্তু দেখতে পেয়েছি আমরা গণেশ ঠাকুর, এবং প্রতিটা অনেক জায়গায় কিন্তু আমরা আবার দেখতে পাচ্ছি ফাংশনও হচ্ছে, সেই ফাংশনটা দাঁড়াবো। আর গণেশ পুজোর উপলক্ষে কিন্তু এই ব্রাহ্মণ দেখুন সন্ধ্যাবেলার টাইমে একদম পুজো পার্বণ করছে। অনেক জায়গায় কিন্তু প্রসাদ বিতরণ শুরু করে দিয়েছে সন্ধ্যাবেলার থেকে, লাইন দিয়েও অনেকে প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে অনেক জায়গায়। আর এখানটায় যে ফ্ল্যাটটা রয়েছে ঠিক রাজপুর ঢোকার ঠিক আগে বসুন্ধরার যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটে কিন্তু সুন্দরভাবে একটা সাজিয়ে কিন্তু এখানেও কিন্তু একটা খুব ভালো ফাংশন চলছে। আমরা চলে এলাম কথা বলতে বলতে রাজপুরে, কখন যে চলে এসেছি নিজেও বুঝতে পারিনি। আর রাজপুর চলে আসার পরে এখানে যে লাইটিং চারিদিকে যা হচ্ছে, ও ওয়াও, জাস্ট ওয়াও, কিছু বলতেও পারলাম না। রাস্তাঘাট কিন্তু যথেষ্ট একদম মানে খুব বেশি ভিড় নেই, Ganesh puja উপলক্ষে আর একটা কথা, এখানটা কিন্তু প্রতি বছর কিন্তু যে জায়গাটায় যাচ্ছি আমরা আপনাদেরকে নিয়ে যাওয়ার উদ্দেশ্য, সেটা হচ্ছে ফাংশনটা হচ্ছে। এখানে জাস্ট বাইক নিয়ে কিন্তু দেখে নেমে গেছি বন্ধুরা। এখানে প্রতি বছর নাকি শুনেছি এখানে কিন্তু প্রতি বছর ন্যায় কিন্তু ফাংশনটা হয়, আর আমরা ঠিক করেছি প্রতি বছর কিন্তু এখানটায় আসবো ফাংশনটা দেখতে। জাস্ট ছোটোখাটোর মধ্যে এত সুন্দর অনুষ্ঠান, বাচ্চাদের একটা প্রোগ্রামটা খুব ভালো লাগে দেখতে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখতে থাকুন। এদের নাচ টাচগুলো খুব ইউনিক একটা নাচের উপরে একটা চলছে, ওর দেখতে থাকুন।
Why, oh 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 why, why, oh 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 why.
জায়গাটার নাম একটু বলে দিই, এটা হচ্ছে রথতলা, রাজপুর রথতলা। রথতলা যদি আসেন Ganesh puja উপলক্ষে, এবং রথতলার পাশেই কিন্তু একটা দুর্গাপুজো হয়, ভীষণ ভালো, এটা কিন্তু আমি সাজেস্ট করতে পারি। আর এখানে প্রতি বছর কিন্তু আসা হয় দুর্গাপুজো উপলক্ষে, আর Ganesh puja কিন্তু এই প্রথম এলাম। কামালগাজি থেকে সোনারপুর ঢুকতে ঠিক মিডিলটায় যে দুর্গা ঠাকুর পুজোটা করে সেই সেম ওই গলিটায় পেয়ে গেছি, ফ্ল্যাটগুলো রয়েছে এখানে। আর এই জায়গাটায় আমি প্রসাদ খাবোই, আমার বন্ধুটাকে যাই করুক করুক, আমার বন্ধুকে বলেছি আমি প্রসাদ কিন্তু আমার খেতে দিতে হবে এখানে। অনেক তুমি অনেক বায়না করছো চলে যাওয়ার জন্য, ওকে দাঁড় করিয়েছি, করে এখানে নামবো, নেমে আমি প্রসাদ খাবো। চলুন প্রসাদের লাইন দাঁড়িয়ে গেছি, আর প্রচুর ভিড়, প্রসাদ তো পেয়েই গেছি। এবার চলুন জাস্ট টেস্ট করে দেখবো কেমন। প্রতিটা বললাম না, প্রতিটা জায়গায় আলুর দম আর ফ্রাইড রাইস দিচ্ছে।
তো বন্ধুরা, Ganesh puja এখানে এসে জাস্ট প্রসাদটা পেলাম, এখানে দিয়েছে, এখানে দিয়েছে জাস্ট ফ্রাইড রাইস আর আলুর দম। মানে প্রতিটা অনুষ্ঠানে এই Ganesh puja বিশেষ করে তোমার ফ্রাইড রাইস আর আলুর দমটা বেশি চলছে, এটা আমি কিন্তু দেখলাম প্রতিটা অনুষ্ঠানে সব জায়গায় এই ফ্রাইড রাইস আর আলুর দমটাই চলছে বেশি প্রসাদ হিসাবে। খিচুড়িটা কিন্তু দেখিনি আমি আজকে, প্রতি বছর নয় বেরোবো আমি খেতে। গরম গরম একদম।
বন্ধু শরীরটা খারাপ বলেও প্রসাদটা খেলো না, জাস্ট আমার খেতে হলো। আর এখানে আমি খাওয়ার জন্য বায়না করছিলাম, ও কিন্তু দাঁড়িয়ে কিন্তু প্রসাদটা খেতে দিয়েছে বন্ধুটা। আর এখানে কিন্তু ফাংশনটা কিন্তু হচ্ছে, খুব ভালো রকম ফাংশনটা হচ্ছে। ফাংশনটা দেখে শুনে চলে গেলাম। রাত্রে কিন্তু দশটা দশ বাজে, এখন বাড়ি ফিরতে হবে। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাঁদিকে লেফট সাইডটা নিচে।
হ্যাঁ চল।
bridge এ উঠবো।